হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও দেখবো দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো গরমের আরামপ্রিয় কালেকশন। অনেকের এইগুলো কালেকশন নিতে চান, তাদের জন্য এই ভিডিওগুলো দেওয়া। আজকে দেখাবো বাটিক কালেকশন আপু। বাটিক থাকবে, সুতি প্রিন্টের কালেকশন থাকবে, ঠিক আছে?
আচ্ছা, বাটিক এর মধ্যে আজকে আমরা অনেকগুলো প্রিন্ট এখানে দেখতে পাচ্ছি আর অনেকগুলো কালারও আছে,
এবং এই বাটিকের গুলো দিয়ে আমি শুরু করি। এই কাপড়গুলো দিয়ে এখন বর্তমানে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন। জামা পায়জামা সেট বলেন, ঠিক আছে?
সবকিছু।
জামা পায়জামা সেট, ম্যাক্সি জামা, গোল জামা, সবই একদম আরামের কাপড় এগুলা। এই কাপড়গুলো যারা ইউজ করেন তারা কিন্তু জানেন যে এই কাপড়গুলো কতটা আরামপ্রিয় কাপড়। এগুলো হচ্ছে একদম সুতি অরিজিনাল বাটিক, লিওন কাপড়ের বাটিক, ঠিক আছে? গজ থাকবে একদম খুবই অল্প প্রাইসে, মাত্র 120 টাকা গজে থাকবে, 2.5 হাত বহরের কাপড়। খুবই দ্রুত অর্ডার করবেন। জামা পায়জামা সেট করলে 5 গজ নিলেই হবে। আর এছাড়া যাই যে কাজের জন্য যত গজ নিতে চান আমাদের থেকে নিতে পারবেন। কালারগুলো শুধু দেখেন, আমি স্ক্রিনশট নেওয়ার মতো সময় দিচ্ছি, যেটাই পছন্দ হবে শুধু স্ক্রিনশট নেন আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর। এই কাপড়ের মানগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সফট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ভালোটা। এগুলোর মধ্যে একটা পাওয়া যায় খসখসা, ওগুলো আমরা সেল করি না। আমাদের রেগুলার কাস্টমার, অর্গানিক কাস্টমার, আমরা ভালোটাই সেল করার চেষ্টা করি। আপনি কাপড় হাতে পাওয়ার পর ভালো লাগলে তারপর টাকা পরিশোধ করে নিতে পারবেন, সমস্যা নেই। সব রকম সুযোগ সুবিধা কিন্তু আমাদের দোকান থেকে আপনারা পেয়ে যাবেন। ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার মতো সুযোগ আছে, রাইডারের কাছে কাপড় দেখে নেওয়ার মতো সুযোগ আছে।
এগুলো বহর তো ফুল আড়াই হাত, তাই না?
ফুল 2.5 হাত বহর আপু,
এগুলো বহর কিন্তু ফুল আড়াই হাত, যতটুকু লাগবে নিতে পারবেন।
মাত্র 120 টাকা গজ।
অনলি 120 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। সবগুলোর দামটা যেহেতু সেম, অর্ডারটা একটু দ্রুত করতে হবে। যেটাই নেবেন 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
20। কালারগুলো দেখেন আপু, শুধু খুবই সুন্দর সুন্দর, একদম ইউনিক কালার।
অনেক সুন্দর। আর বাটিক তো বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা কালেকশন। বাটিকের মানে কম বেশি সবাই বাটিক বললেই বোঝে যে এটার প্রিন্ট কিরকম টাইপের হতে পারে। তো এগুলো যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন। আর এগুলো কিন্তু আগে অনেক দাম ছিল, 150 180 টাকা গজ, কিন্তু এখন আপনারা 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। অনেক কালার আছে, আপনাদের পছন্দ মতো কালার আপনারা কিন্তু নিতে পারেন। দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে, ফুল আড়াই হাত বহর সবগুলোই তো, তাই না? আড়াই হাত বহর।
জি, ফুল 2.5
যেইটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যেটা দেখছেন সেটাই পাচ্ছেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর এগুলো ছাড়া যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন গজ কাপড়ের ভিডিও দিয়ে থাকি। এটা দিয়ে কি কি করা যাবে সব।
সবই এক কথায় সুতি কাপড় না, জামা পায়জামা সেট, কাপ্তান, বোরখা, আবায়া, অনেকে হিজাব, ম্যাক্সি, মানে এক কথায় আপনি আরামের জন্য যদি খোঁজেন তাহলে আমি বলবো এই কাপড়টা একবার নিয়ে দেখেন।
জামা পায়জামা কাপ্তান।
এই কাপড়টা আপনি একবার পরলে অন্য কাপড় পরতে যাবেন না, এই কাপড়টা আপনারা আবার খুঁজবেন। এই কাপড়টা অনেক ভালো এবং আমাদের বাসাতেও আমার আম্মুরা ইউজ করে, অনেক ভালো এই কাপড়টা, পুরো অনেক আরাম।
অনেক সুন্দর। যেইটা ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
শুধু স্ক্রিনশট নেন
হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আপু। এখন যে রকম সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হচ্ছে, এরকম সুযোগ সুবিধা তো আগে ছিল না। এখন আপনি কাপড় দেখে নেওয়ার মতো সুযোগ আছে। হ্যাঁ, কাপড় দেখে নেওয়ার মতো সুযোগ আছে। আপনি যদি কাপড় ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে আপনি শুধু পাঠিয়ে দিবেন, সমস্যা নেই। আর আমাদের দোকানের কাপড় আলহামদুলিল্লাহ কখনো আপনি খারাপ পাবেন না। আমাদের দোকানের কাপড় আমরা খুচরা সেল করি, পাশাপাশি পাইকারি সেল করি, ঠিক আছে? আমাদের কালেকশনগুলো মানসম্পন্ন কালেকশনই আমরা সেল করি।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
মাত্র 120।
স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর কিছু প্রিন্ট আছে আমি দেখাই দিই লাস্টে। প্রিন্টের সুতি কালেকশন আছে আপু।
জি, আমরা সবগুলো কালেকশন আপনাদেরকে দেখায় দিব।
এই যে এখন কিছু থাকবে হচ্ছে সুতি প্রিন্টের কালেকশন। হ্যাঁ হ্যাঁ, এই কালেকশন গুলো দিয়ে আপনার ওই যে জামা মেক্সি হিজাব, হ্যাঁ সবই 120 টাকা নেই।
এখানে এগুলো কি সেম দাম?
2 হাত বড় অরবিন্দ, 2.5 হাত বড় অরবিন্দু কালেকশন, অরবিন্দু পাতলা যেগুলো সুতি কালেকশন আছে এগুলো 120
এগুলো 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যতটুকু লাগবে, যতটুকু প্রয়োজন আপনারা অর্ডার করতে পারেন। সব ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা সব ধরনের সুযোগই আপনারা পেয়ে যাবেন। আর এগুলো মাত্র 120 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন অনলি 120 টাকা পার গজ।
20। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে? আর আমাদের দোকানে মনে করেন যে সব কোয়ালিটি কাপড়ে আছে, আপনারা পার্ট বাই পার্ট ভিডিও পেয়ে যাবেন। সুতি আছে, নেট কালেকশন আছে, জর্জেট প্রিন্টের কালেকশন আছে। শুধু স্ক্রিনশট নেন আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। মাত্র 120 টাকা। আজকে শেষ কালেকশন এটাই নিন, অ্যাড্রেস দিয়ে।
সকাল সন্ধ্যা Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।